আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। আপনাদের দোয়া ও ভালোবাসায় এবং আমার পরিবারের সবার সাপোর্টে এই কাজ আমরা খুব সুন্দরভাবে সফল করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। গত পর্বে আমি পার্ট 1-এ দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে অনুষ্ঠানের জন্য কী কী রান্না করব তার আয়োজন করছিলাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করব আমরা কী কী রান্না করেছি এবং কিভাবে রান্না করেছি। আশা করি ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সুন্দর একটা কমেন্টস করে জানিয়ে যাবেন আজকের এই ভিডিওটা কেমন হয়েছে। তার জন্য আমরা প্রথমে পাবদা মাছগুলো নিয়ে নিয়েছি, আর পাবদা মাছগুলোকে ভালোভাবে হলুদ, লবণ, মরিচ আর সামান্য একটু ময়দা দিয়ে মাখিয়ে নিয়েছি। যেহেতু পাবদা মাছগুলো অনেক নরম, তাই এতগুলো পাবদা মাছ একসাথে ভেজে রান্না করতে গেলে গেছে মাছগুলো অনেক সময় ভেঙে যায়, সেজন্য আপনাদের সুবিধার্থে বলে দিলাম একটু ময়দা মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে না। আমি এখানে 100 পিসের মতো পাবদা মাছ ভেজে নিয়েছিলাম। আর এদিকে বাকি উপকরণগুলো কিন্তু সবাই রেডি করে নিয়েছে। আর আমার হাঁসের গোস্তটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এদিক দিয়ে কিছুটা আলু ভেজে নিয়েছিলাম, কারণ বাচ্চারা সবাই আলু খুব পছন্দ করে, তাদের জন্য অল্প কয়েকটা আলুও দিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে হাঁসের মাংসটার মধ্যে সবগুলো মশলা দিয়ে দিচ্ছিলাম। আর আমার বড় ভাই বললো যে আমি মাখিয়ে দেই তোমাকে। তারপরে আমার বড় ভাই সবগুলো মশলা ভালোভাবে দিয়ে মাখিয়ে নিয়েছে। আর এদিকে সবজির মশলাটাকে আমি বড় পাতিল, যেহেতু আমাদের গ্যাসের চুলাটা অনেকটা উপরে ছিল, সেজন্য আমি কড়াইয়ের মধ্যে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে আমি বড় পাতিলে ঢেলে দিয়েছি। আবার আমরা সবজিগুলো দিয়ে দিব। আর এদিকে মশলাটা কিন্তু পুরোপুরি ভালোভাবে কষিয়ে পর এখন একে একে যত সবজি আছে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। আর আমার এই রান্নাতে আমার দুই ভাই আমাকে অনেক হেল্প করেছে, আমার দুই ভাবি, আমার মা, বাবা, এমনকি আপনাদের ভাইয়া সহ সবাই করেছে। যেহেতু আমরা এবছর বাবুর্চি দিয়ে কোনো কিছু করি নাই, যেহেতু 60-65 জন মানুষ, তো ভাইয়া বললো যে আমরা নিজেরাই করে নিই, আর নিজেদের কাজ করার মজাটাই অন্যরকম। আর যেহেতু এখন শীতকালে সবাই আমরা একসাথে আছি, একসাথে করি। আর এদিকে আমার ভাই সবজি নাড়াচাড়া করছিল, আর আমার ভাইয়ের সাথে মজা করছিলাম যে তোমাকে দেখে বাবুর্চির মতোই লাগছে। আমার ভাইও বলছিল যে দেখে আমাকে সবাই বলবে যে আমি একজন বাবুর্চি। আর আমার ভাই আমাকে অনেক হেল্প করছে। ভাইয়া এদিকে মাছগুলোকে বিছিয়ে নিচ্ছিল ট্রের মধ্যে, আর আমি এদিকে মাছের মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর এই ফাঁকে আমার ভাবিরা এসে আমাকে এক গ্লাস দই হাতে ধরিয়ে দিল। আমাকে আর আমার ভাইকে বললো যে আপনারা বাবুর্চিরা খেয়ে নেন। আর যেহেতু গরম, আর ঘরের মধ্যে রান্না করছিল, খুব গরম লাগছিল, বাইরে শীত, কিন্তু ঘরে যখন রান্না করছিলাম তখন অনেক গরম লাগতেছিল। যাই হোক, গল্প করতে করতে এদিকে কিন্তু মাছের মশলাটাও কষানো হয়ে গেছে। আর এদিকে আমার ভাই বললো যে দাও মশলাটাও আমি ঢেলে দেই। তারপরে আমার ভাই নিয়ে মশলাটা ঢেলে দিচ্ছে। আসলে ভাই বড় ধরন রক্তের বাঁধন, কথাটা কিন্তু ভুল নয়। ভাই যদি না থাকতো তাহলে এই কাজগুলো আমার পক্ষে কখনোই করা সম্ভব ছিল না। তাই দোয়া করি ভালো থাকুক পৃথিবীর সকল ভাই বোন সবাই। আর ভাই না থাকলে বোনের মর্যাদা থাকে না, আর বোন না থাকলে ভাইয়ের মর্যাদা থাকে না, অর্থাৎ কেউ কারো কষ্টটা বোঝে না। ভাই বোন আসলেই আল্লাহর অন্যতম একটা সৃষ্টি। যাই হোক, আলহামদুলিল্লাহ। এদিকে কিন্তু সবজিটা প্রায় কষানো হয়ে গেছে। সবজিটা পাশে চুলায় দিয়ে আরেকটা পাশে চুলায় পাতিলের মধ্যে আমরা হাঁসের গোস্তটাকে বসিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমার ভাই এসে নেড়েচে দিচ্ছে। অর্থাৎ পুরো রান্নাটাই কিন্তু আমার দুই ভাই, আমার হাজব্যান্ড এমনকি আমার মা, ভাবিরা সবাই হেল্প করছে, যার জন্য আমি রান্নাটা করতে পেরেছি। এদিকে সবজিটাও প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ রেখে আমি এখন ধনিয়া পাতা দিয়ে সবজিটা নামিয়ে নেব। এই তো এখন ধনিয়া পাতা দিয়ে সবজিটাকে আমরা এখন নামিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই দিকটা কিন্তু খাসির গোস্তটাও সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। এখন শুধু আলুগুলো দিয়ে 4-5 মিনিট রান্না করে নিব, যেহেতু আলুটাও আগে থেকে ভেজে নেওয়া এবং সিদ্ধ হয়ে গেছে। এই তো হয়ে গেল আমাদের খাসির গোস্ত রান্নাও। এবার সবগুলো উপকরণ অর্থাৎ সবগুলো রেসিপি রেডি, সবগুলো আমরা জায়গা মতো রেখে দিলাম যেখানে খাওয়া দাওয়া করানো হবে। তৈরি হয়ে গেল আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে সবগুলো রেসিপি তৈরি হয়ে গেছে। আর এইটা মাসকালের ডালটা আমার মা রান্না করেছে অন্য আরেকটা চুলায়, তাই সেটা দেখতে পারি নাই। আর এই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমার ভাই সবার জন্য খাবার দাবার নিয়ে যাচ্ছে, সবাই মিলে এখন একসাথে খাওয়া দাওয়া করবো। ভালো থাকবেন সবাই। আর এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।